হাই গাইস, বরাবরের মতো নতুন বিয়েবাড়ির আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার TukiTaki চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। তো আমরা সাভার থেকে টিকিট কেটে নিলাম, হানিফ গাড়িতে আমরা সকাল আটটায় টিকিট কেটে নিয়েছি। দ্বিতীয় সিটে আমরা টিকিটটা বুকিং করেছি। তো আমরা চলে যাচ্ছি। তো আমরা কিন্তু আরিচা ঘাটে চলে আসছি, পদ্মা নদী পার হব। তো পদ্মা নদী আমরা ফেরিতে আসি, তো ফেরিতে আমাদের গাড়ি পারাপার হচ্ছে। তো ফেরিতে এই যে হকাররা বিভিন্ন ধরনের খাবার নিয়ে বসে আছে, তো আমরা এখান থেকে কিছু খাবার কেনাকাটা করলাম। তো এই যে পদ্মা নদীটা পার হচ্ছে, তো আমরা কিন্তু নদী পার হয়ে ঘাটে চলে এসেছি। আমাদের গাড়িটা কিন্তু এখন ফেরি থেকে বের হচ্ছে। তো ফেরি থেকে কিন্তু আমাদের গাড়িটা বের হয়ে যাচ্ছে। তো এই তো আমরা এই এখন গ্রামের ভিতরে প্রবেশ করেছি। তো গ্রামটা দেখুন খুব সুন্দর দেখতে, গাছপালা দিয়ে একদম সবুজ, খুবই ভালো লাগতেছিল আমার। তো আমি জানলার পাশে বসে আমি ভিডিও করতেছিলাম। তো আমরা গাড়ি থেকে একটা অটো রিক্সা নিয়ে আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আমরা কিন্তু গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি, আর সামান্য একটু বাকি আছে বিয়ে বাড়ি, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো আমরা এবার কিন্তু সরাসরি বিয়ে বাড়ির অনুষ্ঠানটাই দেখাচ্ছি, কারণ বিয়ে বাড়ির গায়ে হলুদের তথ্য মতো আমরা অন্য আরেকটা ভিডিওতে দেখিয়েছি। তো এবার আমরা বিয়ের ভিডিওটাই দেখাবো। যে বরের গাড়ি চলে এসেছে, তো বরকে নামানোর জন্য বরের দাদা শ্বশুর আর দাদা শাশুড়ি চলে এসেছে। তো এখানে নাকি নিয়ম, বরকে নামানোর জন্য স্বর্ণ জাতীয় কিছু দিতে হয়। তো দাদা শ্বশুর একটা চেন পরিয়ে দিল। তো ভিডিওটা আমি করতে পারলাম না অনেক ভিড়ের কারণে, যে দাদা শ্বশুর একটা চেন পরালো, ভিড়ের জন্য ভিডিওটা আমি সরাসরি করতে পারলাম না। তো দাদা শ্বশুর বরকে নামিয়ে নিয়ে আসছে, তো বর কিন্তু দাদা শ্বশুরকে ধরে নিয়ে আসছে। এবার দাদা শ্বশুর সহ কিন্তু বর এই গেটের সামনে এসে বসলো। তো বিয়ের গেটে বিয়ের কিছু নিয়ম আচার আচরণ আছে, এগুলা পালন করার জন্য এখানে এসে বসলো। একটা বিয়ের ঘেটে কী কী নিয়ম থাকে সেটা আমরা সকলেই জানি, কিন্তু গ্রাম দেশে কী কী নিয়ম সেটাই দেখার বিষয়। তো সেই বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরা। এখানে গেটে দিয়েছে একটা গ্লাসে শরবত আর একটা গ্লাসে পানি, তো দুটো গ্লাসে কিন্তু উপর করে দিয়েছে। তো এবার এই পানিটা কিভাবে তুলে, শরবতটা কিভাবে তুলে ওনারা খাবে সেটাই দেখার বিষয়। তো নিচ থেকে টাকা দিয়ে গ্লাসটাকে তুলে নিল। তো কিছুটা শরবত পড়ে গিয়েছিল, আর বাদ বাকি যতটা শরবত ছিল ওটাই ওনারা খেয়ে নিয়েছে। তো এবার ঘেট ধরা শেষ, এবার ভিতরে যাবার পালা।
এবার আমরা ভিতরে চলে এসেছি। জামাই এখানে বসে আছে। এদিকে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হচ্ছে, দুপুরের খাওয়া দাওয়ার হচ্ছে, সবাই এখানে খাওয়া দাওয়া করছে। গ্রাম দেশে কিন্তু এরকমই খাওয়া দাওয়া হয়, চতুর্দিকে তাঁবু টানিয়ে তারপরে এখানে খাওয়া দাওয়া হয়। এবার কিন্তু আমি বউয়ের কাছে চলে এসেছি, বউয়ের একটু শর্ট নিলাম। তো বউ কিন্তু সাজুগুজু করে বসে আছে। বিয়ে কমপ্লিট হয়ে গিয়েছে, আমি খেতে বসেছিলাম। এদিকে বিয়েটা আমি তুলতে পারিনি, মানে বিয়ের ভিডিওটা তুলতে পারিনি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো বিয়েটি শেষ, এবার ওনারা বিদায় নেবে। এখানে সবাই একটু কথাবার্তা বলছে, সবাই সবার সাথে পরিচিত হচ্ছে। তো আমি একটু শর্ট নিলাম। এবার এরা বিদায় নেবে। দাদা শ্বশুর আর দাদা শ্বশুর ওনারা বয়স্ক মানুষ, ওনাদের সাথে হ্যাঁ বিদায় নিতে যাচ্ছে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।